বাংলাদেশের জনগণের জীবনকে জাহান নাম বানিয়ে দিতে চান এই মিয়া ফাইজলামি করেন আপনার আইনমন্ত্রী বানানো কি আপনার খালি দায় অস্বীকার করবার জন্য জানাজার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি জানাজার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন গতকাল থেকে গুঞ্জন শুনতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবে ফাইজলামি করেন মিয়া বুইরা ভাম কোথার যেন ফাইজলামি করতে আসেন মানে কি আস্তে কইরা চুপচাপ চলে যাবেন এই জন্য কি আপনার স্বর্দ উপদেষ্টা বানানো হয়েছে ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না আপনার পুরো এই ঘটনার সাথে কারা কারা জড়িত এই নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন আপনি যাবেন কোনো সমস্যা নাই তার আগে বলবেন যে আপনার কে বাধা দিচ্ছে এই দায়িত্ব পালন করতে আপনি কার জন্য দায়িত্ব পালন করতে পারেন নাই কে এই খুনের বাধা দিচ্ছে সব কথা বইলে দিয়ে এরপর ছাড়া এবং ডক্টর ইউনুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য জানাজার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি জানাজার ময়দানে বলেন যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন